আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো কীভাবে ইউটিউব ভিডিও দেখে এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করে ইনকাম করবেন। এই যে ভিডিওটা দেখলে আপনাকে 2 টাকা 40 পয়সা দেওয়া হবে। এই কাজটার জন্য আপনাকে দেওয়া হবে 5 টাকা অ্যান্ড এই কাজটার জন্য আপনাকে দেওয়া হবে 60 টাকা। এভাবে আনলিমিটেড কাজ রয়েছে, কাজগুলো করে আপনি দৈনিক 400 থেকে 600 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো সাইট লিঙ্ক দেওয়া থাকবে আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে ক্লিক করে সাইট লিঙ্ক পেয়ে যাবেন। সাইট লিঙ্কে ক্লিক করলে আপনাকে সাইটে নিয়ে আসা হবে। তো গাইস, ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনি এই যে 3 লাইন আছে, এই 3 লাইনে একটা ক্লিক করে দিবেন। 3 লাইনে ক্লিক করলে এখন আপনাকে এখানে রেজিস্ট্রেশন করার প্রয়োজন আছে। রেজিস্টারে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পপ আপ আসবে। এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করে আগে যে I am not robot এটা ভেরিফাই করে নেবেন। এখানে ভেরিফাই করা হয়ে গেলে আপনি এই যে ফর্মটা পূরণ করবেন। এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন, এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে আপনি মোবাইল নাম্বার একটা দিয়ে দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সিম্পল পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ড দিবেন। কনফার্ম পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে এখানে আই অ্যাগ্রিতে একটা ক্লিক করে দিবেন। I অ্যাগ্রিতে ক্লিক করে আপনি রেজিস্টারে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। রেজিস্টার ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট সাকসেসভাবে খোলা হয়ে যাবে। এখন আপনি এখানে এই পাসওয়ার্ডটা সেভ করে দিবেন, যাতে পরবর্তীতে পাসওয়ার্ডের সমস্যা না হয়। এখন আপনাকে প্রোফাইলে সকল কিছু এখানে দিতে হবে। সর্বপ্রথম আপনি ফার্স্ট নেম দিবেন। আমি একটা নেম দিয়ে দিচ্ছি অ্যান্ড এখানে লাস্ট নেম দিবেন। তারপর আপনার অ্যাড্রেস দিবেন। আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, অ্যাড্রেস দেওয়া শেষ হয়ে গেলে এখানে আপনাকে স্টেট দিতে হবে। স্টেট আপনি এখানে বাংলাদেশ দিয়ে দিবেন। তারপর এখানে জিপ কোড দিতে হবে, আপনি জিপ কোড দিয়ে দিবেন। আমি আমার জিপ কোডটা দিয়ে দিচ্ছি। জিপ কোড দেওয়া শেষ হলে এখানে আপনাকে সিটি দিতে হবে, আপনার শহর। আমি যেহেতু লক্ষ্মীপুরে আছি, তো আমি এখানে লক্ষ্মীপুর দিয়ে দিচ্ছি। সকল কিছু সঠিকভাবে দেওয়া হয়ে গেলে এখানে সাবমিটে দিয়ে দিবেন। সাবমিটে দেওয়া হয়ে গেলে আপনার অ্যাকাউন্টটা এখানে সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনি কাজ করবেন কীভাবে? কাজ করার জন্য আপনাকে এই যে এখানে 3 লাইন আছে, 3 লাইনে একটা ক্লিক করে দিতে হবে। 3 লাইনে ক্লিক করার পর আপনি এখানে এই যে জব লেখা দেখতেছেন, এই জবে একটা ক্লিক করে দিবেন। জবে ক্লিক করলে আপনি একটু স্ক্রল করলে আপনি এখানে অনেকগুলো কাজ পেয়ে যাবেন। আমি প্রথমে এই কাজটা করে দেখাচ্ছি। এটা করার জন্য এখানে অ্যাপ্লাই লেখা আছে, অ্যাপ্লাইতে একটা ক্লিক করে দিবেন।
অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনি এখানে জব ডিটেলস পেয়ে যাবেন। কীভাবে কী করতে হয় সম্পূর্ণ কিছু এখানে লেখা আছে, সকল কিছু লেখা আছে। এখানে লেখা আছে এই যে Uni Job Bd অ্যাকাউন্ট খুলে মোবাইল দিয়ে 50 টাকা ইনকাম করা যায়, মামুন আর 4K। এটা লিখে আপনাকে ইউটিউবে সার্চ করতে হবে। তারপর ভিডিওর ভিতর কতবার Uni Job Bd এই কথাটা বলা হয়েছে এটা উত্তর হিসেবে দিতে হবে। উপর যে টাইটেল লিখে দিয়েছি এই টাইটেল ব্যতি রেখে অন্য কোনো কিছু দিয়ে সার্চ করলে পেমেন্ট পাবেন না, মানে যেটা দেওয়া আছে ওটা দিয়ে অবশ্যই সার্চ করতে হবে। তারপর সার্চ করার পর টাইটেল সহ থাম্বনেলে একটা স্ক্রিনশট নিতে হবে। ভিডিও দেখা সম্পূর্ণ হয়ে গেলে আরেকটা স্ক্রিনশট নিতে হবে। এখন প্রুফ বক্সে আপনাকে এই যে স্ক্রিনশট দুইটা একত্র করে দিয়ে দিতে হবে। তো আমি এটা কপি করে নিচ্ছি। কপি করা হয়ে গেলে এখন আপনাকে ইউটিউবে চলে যেতে হবে। ইউটিউবে যা কপি করলেন এটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে এই যে থাম্বনেলের সাথে আগে মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা থাম্বনেলের সাথে। এই যে থাম্বনেলটা দেখেন, এই থাম্বনেলের সাথে এই ভিডিওর থাম্বনেল যদি হুবহু মিলে যায় তাহলে এটার একটা প্রথম স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এখানে আসবেন, এখানে সার্চ বার সহ একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এখন আপনাকে ভিডিওটা দেখতে হবে। তো প্রথমে আপনাকে এখানে ফুল ভিডিওটা দেখতে হবে এবং ভিডিওতে কয়বার Uni Job Bd বলা হয়েছে এটা আপনাকে খেয়াল রাখতে হবে। ভিডিও সম্পূর্ণ দেখা শেষ হলে এখানে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো আমি একটু স্কিপ করছি। তো ফ্রেন্ডস, যখন ভিডিও ফুল দেখা শেষ হয়ে যাবে তখন সাবস্ক্রাইব দিয়ে অল দিয়ে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন, সুন্দর একটা কমেন্ট করে দিবেন। এখানে কমেন্ট করা হয়ে গেলে এটার একটা স্ক্রিনশট নেবেন, আপনি যে ফুল ভিডিওটা দেখেছেন। এখন আপনাকে একটা স্ক্রিনশট নিতে হবে, আপনি যে ফুল ভিডিও দেখছেন এটার একটা প্রুফ দেওয়ার জন্য স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে এখন আপনার দুটো ফটো একসাথে করতে হবে। এই জন্য আপনি গ্যালারিতে যাবেন, গ্যালারিতে গিয়ে দুটো ফটো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এই যে আপনি এখানে কলেজ নামে একটা অপশন পাবেন, এই কলেজে ক্লিক করে দিবেন। কলেজে ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো অপশন আসবে, আপনি এটাতে দিয়ে দিন সিম্পল। এটাতে দেওয়া হয়ে গেলে আপনি স্ক্রিনশট দুটো হাত দিয়ে আস্তে জুম আউট করে দেবেন, যেভাবে জুম আউট করে দেবেন। জুম আউট করা শেষ হয়ে গেলে আপনি একটা টিক মার্ক দিয়ে দেবেন। এখন আপনাকে প্রুফ বক্সে সাবমিট করতে হবে। এখন আপনাকে প্রুফ দিতে হবে। প্রুফ বক্সে বলা হয়েছে Uni Job Bd কতবার বলা হয়েছে, তো আপনি এটা দিয়ে দিবেন।
তো এইভাবে একটা দিয়ে দিবেন, সঠিকভাবে দিবেন অবশ্যই। এখন এখানে এই যে চুজ ফাইল লেখা আছে, চুজ ফাইলে ক্লিক করে আপনি এই ফটোটা দিয়ে দিতে হবে। আপনি যেটা এখন ওই যে কলেজ করলেন দুটা ছবি একত্রে, এই ছবিটা আপনাকে সিলেক্ট, তো ছবিটা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখন এখানে এই রিকোয়েস্ট ফর কমপ্লিট লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখন আপনার এইটা যে পোস্ট করেছে তার কাছে চলে গিয়েছে, সে লাইনে আসলে সে দেখে এটা অ্যাপ্রুভ করে দেবে, তখন আপনার অ্যাকাউন্টে 2 টাকা 40 পয়সা চলে যাবে। এখন এখানে 3 লাইনে গিয়ে জবসে ক্লিক করলে আপনি অনেকগুলো জব পেয়ে যাবেন। আস্তে আস্তে এক একটা করে জব কমপ্লিট করে নেবেন। আপনি এই জবটা করলে আপনাকে কিন্তু 5 টাকা দিয়ে দেওয়া হবে। একদম simple YouTube video and website share, just simple সিম্পলগুলো। এই যে এটাতে আপনি টেলিগ্রামে একটা জয়েন হবেন, টেলিগ্রামে একটা গ্রুপে জয়েন হবেন, আপনাকে 3 টাকা দিয়ে দেওয়া হবে। আপনি এই যে এখানে একটা সিম্পল একটা গেমিং লোগো বানিয়ে দিতে পারলে আপনাকে 60 টাকা দেওয়া হবে। এখানে অনেকগুলো জব পোস্ট আছে, আপনি একটা একটা করে কমপ্লিট করতে পারেন। সবচেয়ে গুড নিউজ হচ্ছে কি জানেন? সবচেয়ে গুড নিউজ হচ্ছে আপনি এখানে খুব মাত্র 20 টাকা হলে মোবাইল রিচার্জ নেওয়া যায় এবং 50 টাকা বিকাশ নগদ নেওয়া যায়। তো আপনি এর জন্য এই যে 3 লাইনে যাবেন, 3 লাইনে ক্লিক করার পর এখানে ড্যাশবোর্ড লেখা আছে, ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে এই যে এখানে এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখানে এই যে উইথড্র অপশন পেয়ে যাবেন, উইথড্রতে একটা ক্লিক করবেন। এখন উইথড্রতে ক্লিক করে আপনি এই যে উইথড্র নাও এটাতে ক্লিক করে দেবেন। উইথড্র নাওতে ক্লিক করলে আপনার সামনে মেথড সিলেক্ট করতে বলা হবে এবং কত টাকা উইথড্র দেবেন সেটা বলা হবে। মেথডে গিয়ে আপনি যদি মোবাইল রিচার্জ দেন তাহলে এখানে আপনাকে 22 টাকা দিতে হবে ন্যূনতম। 22 টাকা দিয়ে আপনি এটা মোবাইল রিচার্জ করতে পারবেন। আর যদি আপনি বিকাশ নগদ দেন তাহলে আপনাকে মিনিমাম 50 টাকা দিতে হবে। 50 টাকা দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। সো ভিউয়ার্স, যেহেতু আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই তাই এরকম লেখাটা আসছে। যখন আপনাদের থাকবে তখন নেক্সটে ক্লিক করলে আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করে দিলে আপনাদের কিছুক্ষণের ভিতরে আপনার পেমেন্টটা আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরকম ভালো ভালো সাইট এবং এয়ারড্রপগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।